আসছে খেলাঘর বাঁধতে লেগেছে। এটাই Kolkata র প্রথম এআই ছবি শিশুদের জন্য। ছবির পরিচালক শিবাজি দত্ত। খেলাঘর বাঁধতে লেগেছে হলো বর্তমান প্রজন্মের উপর আধুনিক প্রযুক্তি কতটা প্রভাব বিস্তার করেছে তার এক উজ্জ্বল উদাহরণ। এছাড়াও ছবিতে দাদু ঠাকুমার হারিয়ে যাওয়া শৈশবকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ছবির মূল চরিত্রে রয়েছেন চারজন: প্রবোধচন্দ্র, তার ছেলে অমিতাভ, অমিতাভর স্ত্রী হেম এবং অমিতাভের দুই ছেলে মেঘ ও বিদ্যুৎ। ছবিতে প্রবোধচন্দ্র চরিত্রে দেখা যাবে পার্থ সারথী দেবকে, অমিতাভের চরিত্রে জয় সেনগুপ্ত, হেমের চরিত্রে বাসব দত্তা চ্যাটার্জিকে। ছবির প্রযোজনা করেছে the next addition entertainment. ছবির সঙ্গীত পরিচালনা করেছেন প্রীতম দেবনাথ। বুধবার দক্ষিণ Kolkata র একটি জনপ্রিয় মলে ছিল ছবির ট্রেলার এবং মিউজিক লঞ্চ অনুষ্ঠান। সেখানেই উপস্থিত ছিলেন ছবির সকল কলাকুশলীরা।
আমি প্রথমেই একটা ক্লিয়ার করতে চাই জিনিস, এআই কারোর জন্য খারাপ হতে পারে, কারোর জন্য ভালো হতে পারে। এবার ডিপেন্ড করছে তাকে কিভাবে গাইড করা হয়েছে। আপনাকে বুঝতে হবে, আমি একটা বাচ্চা ছেলেকে যদি রাস্তা ক্রস করা ঠিক করে শেখাই তার জন্য এটা ভালো, আর ঠিক করে না শেখাই তাহলে ও যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট করবে। সেম এআইটাকে এখানে ধরেছে এইভাবে যে এখানে বাচ্চাটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, পুরো এই দুনিয়ার মধ্যে লস্ট হয়ে যাচ্ছে। এই যে বাচ্চাটা হারিয়ে গেল, তাকে কে টেনে আনবে? রেসপন্সিবিলিটি কার? মা বাবার। কিন্তু আজকের দিনে তো আসল ব্যাপার হচ্ছে মানে মা বাবাও তো বিজি, তাহলে কি চলছে, হচ্ছে কি, তাহলে কে টানবে? দাদু দিদা। দাদু দিদাকে তো আমরা সময় দেওয়া ভুলে গেছি, কেন কি যখন দেখি মা বাবা দিচ্ছে না, তার মানে আমাদেরও দেওয়া উচিত না। রুমে যাই, দরজা বন্ধ করি, মোবাইল। এই সিনেমাটা এটাই দেখানো হয়েছে। আজকে হয়তো আমরা খুব দামি দামি ঘড়ি পরি, দামি দামি ফোনে টাইম দেখি, টাইম হয়ে গেছে, সময় আর নেই, মানুষের ভালোবাসাটা নেই। ওই দিনগুলি হয়তো তুমিও বলতে পারবে যে যখন মায়ের কোলে মাথা রেখে দুপুরে আড্ডা মারতাম স্কুল থেকে এসে, জানো তো মা আজকে এই হয়েছে, বা দাদুর সাথে ঘুরতে যেতাম, কেন লজেন্স খাওয়াবে, লজেন্স বললাম, ওইটা আমাদের যেটা হয় ওইটাই। এইটা কিন্তু শুনবে, আমি বারবার বলেছি এইটা বাংলার প্রথম এআই ছবি বাচ্চাদের রিলেটেড। আমি কিন্তু এটা কখনোই বলিনি এটা বাংলার প্রথম এআই রিলেটেড ছবি। হতে পারতো যদি এটা আগে রিলিজ হতো, কিন্তু যেহেতু এআই ছিল, এটা পুরো অনেক কাজ হয়েছে। আর এটা দেখো, একটা পুরোপুরি একটা নতুন ক্যারেক্টারকে বের করা হয়েছে, কিছুক্ষণ পরে দেখতে পারবে ও আসবে সামনে এআই ক্যারেক্টারটা। তো নতুন একটা ক্যারেক্টার আসছে, না নাম মিসিং ফ্রেন্ড, কিউট দেখতে, বাবলি দেখতে, অনেক জিনিস করছে। তো ওইটা করতে তো গড়তে তো একটু টাইম লাগে ভাই, তো গড়েছি। তো এইটা আমি কখনোই বলিনি এটা বাংলার প্রথম এআই রিলেটেড সিনেমা, বাট হ্যাঁ এটা বাংলার প্রথম এআই রিলেটেড বাচ্চাদের সিনেমা। গল্পটা ওই যে আজকে তোমার আমার চারপাশে তো চলছে ওই একই গল্প।
আমি খুব সিম্পলি একটা কথা বলছি, আজকের গল্প কি, আজকের ঝামেলা কি? বাড়িতে ঢুকছে বাচ্চারা, মোবাইল নিয়ে বসে পড়ছে, মা বাবা বলছে টাইম নেই তোদের আমার কাছে, কিন্তু মা বাবার কাছে কি টাইম আছে? মা বাবা বাবা বিজনেসে বিজি, মা চাকরিতে বিজি, বাড়িতে রয়েছে দাদু দিদা। এবার দাদু দিদার সাথে যে ইন্টারাক্টটা করতে হবে ওটা তো শেখাতে হবে কাউকে। সিনেমাতে গল্পতে সেম মেঘ হারিয়ে পড়ছে এআই এর দুনিয়াতে, মা বাবার কাছে সময় নেই। অসম ভাই, আজকের জেনারেশন এক্স এরা, আমার তো মনে হয় না এদেরকে কিছু শেখাতেও হয়। মানে এক মাসের ওয়ার্কশপ করেছি বাচ্চাগুলির সাথে, অসম।
এটা তো এটি ফ্যামিলির গল্প, একটি ছোট্ট ফ্যামিলি, কিন্তু তাতে তিনটে জেনারেশন আছে। বাবা রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ মানে তার ছেলে, তার বউ, আমি ছেলের করছি, আর তাদের দুটো বাচ্চা। তিনটে জেনারেশন রয়েছে, তিনটে জেনারেশন ক্রাইসিস আলাদা রকম। এবং নতুন জেনারেশন ক্রাইসিস হচ্ছে তাদের টেকনোলজির সঙ্গে বেশি বন্ধুত্ব এবং টেকনোলজি নির্ভরশীল হওয়া এবং কোথাও না কোথাও টেকনোলজিকে নিজেদের থেকে স্মার্ট করে দেওয়া। তো তাদের যে নিজস্ব স্মার্টনেসটা, তাদের নিজস্ব যে স্কিল সেটগুলো, সেগুলো কোথাও চাপ খেয়ে যাচ্ছে, আর টেকনোলজি তাদের ওভার পাওয়ার করছে, টেকনোলজি কোথাও তাদের ডিস্ট্র্যাক্ট করছে। এটা হচ্ছে নতুন জেনারেশনের। আমাদের জেনারেশনের ক্রাইসিস হচ্ছে অ্যাম্বিশন, পসার করতে হবে, লাইফস্টাইল তৈরি করতে হবে, অ্যাম্বিশন। আর আমার বাবার জেনারেশনের ক্রাইসিস হচ্ছে নিঃসঙ্গতা, তাদের সময় কেউ দিতে পারছে না, তার সঙ্গে বসে কেউ কথা বলছে না, গল্প করছে না, সুখ দুঃখ ব্যাপারটা যাচাই করছে না। তো এই তিনটে জেনারেশনের টানাপোড়েন নিয়ে নতুন চ্যালেঞ্জেস আসে, মানুষকে নতুন চ্যালেঞ্জের সঙ্গে অ্যাডজাস্ট করতে হয়। এআই একটা চ্যালেঞ্জ বটে, কিন্তু এআই কখনোই মানুষের নিজস্ব এক্সপিরিয়েন্স, নিজস্ব হিস্ট্রি আর নিজস্ব অনুভূতি রিপ্লেস করতে পারবে না। তো সেই অনুভূতি তোমার দরকার হবে যদি তুমি তার মধ্যে ঢুকতে চাও। আর যদি তুমি শুধু ওপর ওপর দিয়ে কাজ করতে চাও, তাহলে তো এআইকে দিয়ে ট্রান্সলেট করানো, অ্যাডাপ্ট করানো, ফর্মুলা তৈরি করা, তার মধ্যে তুমি কাজ করবে, কিন্তু সেটা তো সবসময় মানুষের সঙ্গে কানেক্ট নাও করতে পারে।
ছবিতে এক শিশু যখন বাস্তবের বাবা মাকে কাছে পায় না, নিজের আপন কোনো বন্ধু থাকে না, তখন সে আশ্রয় নেয় এক কাল্পনিক বন্ধুর কাছে। তবে বাবা মা তাদের অবহেলা করলেও ভরিয়ে রাখে দাদু। কিন্তু বাবা মা ছেলেকে সময় না দেওয়ায় ঘটে যায় একের পর এক অপ্রীতিকর ঘটনা। কিন্তু শেষ পর্যন্ত কি হবে? উত্তর মিলবে খেলাঘর বাঁধতে লেগেছে ছবিতে। খুব শীঘ্রই ছবিটি মুক্তি পাবে। News time.